নন্দীগ্রাম এক নম্বর ব্লকের মোহাম্মদপুর গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের দখলে। মোহাম্মদপুর গ্রাম পঞ্চায়েতে ছেষট্টি নম্বর বুথে কয়েকটি জায়গায় বিজেপির পতাকা এবং ব্যানার বাঁধা ছিল। গতকাল রাতে সে সমস্ত পতাকা এবং ব্যানার ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে এবং পুড়িয়ে দেওয়া হয়েছে। বিজেপির অভিযোগ, তৃণমূল কংগ্রেস এই কাণ্ড ঘটিয়েছে। অপরদিকে গোটা ঘটনা অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। উল্টে এই ঘটনার পেছনে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বকে দায়ী করেছে তৃণমূল।
আজকে দেখলাম আমরা সকালে আমাদের কার্যকর্তারা আজকে দেখলেন এখানে আমাদের যে বর্তমানে নম্বর বুথ বিনন্দপুর বুথ, সেখানে আমাদের যে দলীয় যে ফেস্টুন লাগানো ছিল সেটা রাতের অন্ধকারে কে বা কারা সেটা খুলিয়ে নিয়ে এখানে দেখা যাচ্ছে যে পুড়িয়ে পুড়িয়ে পোড়ানো হয়েছে, খড় দিয়ে পোড়ানো হয়েছে।
মোহাম্মদপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের অবস্থা এতটাই খারাপ হয়ে যায়নি যে বিজেপির সঙ্গে রাজনৈতিকভাবে তারা লড়াই করবে। বিষয়টা হচ্ছে ওখানে বিজেপি গোষ্ঠী দ্বন্দ্বে জর্জরিত, দুটো গোষ্ঠী হয়ে গেছে, আদি এবং নব্য। এবার কোন গোষ্ঠী করেছে সেটা বিজেপি তার দলীয় অন্তর্তদন্ত করে ঠিক করুক।